নমস্কার, আমি ডক্টর মানিকপতি, News Bangla চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। 2024-এ লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে যে প্রেস্টিজিয়াস আসন ছিল সেটা ছিল যাদবপুর লোকসভা কেন্দ্র। এই 2024-এ যাদবপুর লোকসভা কেন্দ্রে বিধানসভা ভিত্তিক ফলাফল এবং বুথ ভিত্তিক ফলাফল বিশ্লেষণ করব এই প্রতিবেদনে। আপনি দেখুন 2024-এ এই কেন্দ্র থেকে কারা প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। 2024-এ তৃণমূল থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন অভিনেত্রী সায়নী ঘোষ, সিপিআইএম থেকে সৃজন ভট্টাচার্য এবং বাম এবং অনির্বাণ গাঙ্গুলি বিজেপি থেকে। 2019-এ কী হয়েছিল, 2024-এ কী হয়েছিল? এই লোকসভা কেন্দ্র দক্ষিণবঙ্গে একমাত্র লোকসভা কেন্দ্র যেখানে প্রায় ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতা হয়, প্রায় 35-40 এরকম করে প্রতিদ্বন্দ্বিতা হয় এবং ভোটটা ভাগ হয় এইভাবে করে তিনটি দলের মধ্যে। এবং শুধু তাই নয়, এই লোকসভা কেন্দ্রে 2024-এ কিন্তু চতুর্মুখী প্রতিদ্বন্দ্বিতা হয়েছে আইএসএফ এখানে ক্যান্ডিডেট পৃথকভাবে দেওয়ার জন্য। 2019-এ কী হয়েছিল, 2021-এ কী হয়েছিল দেখাচ্ছি। 2019-এ কী হয়েছিল, এই কেন্দ্রতে মিমি চক্রবর্তী জয়লাভ করেছিল এবং ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতার ফলে প্রত্যেকটি বিধানসভা বিপুল পরিমাণে লিড পেয়েছিলেন, মিমি চক্রবর্তী জয়লাভ করেছিলেন। 2021-এ দেখা যাচ্ছে ভাঙড়ে আইএসএফ জয়লাভ করে বাম কংগ্রেসের জোট প্রার্থী হিসাবে, জোট সঙ্গী হিসাবে, এবং বাকি ছটি বিধানসভায় জয়লাভ করে তৃণমূল ক্যান্ডিডেট। 2024-এ দেখা যাচ্ছে সাতটি বিধানসভায় এগিয়ে থাকে তৃণমূল ক্যান্ডিডেট, শেষমেশ জয়লাভ করে সায়নী ঘোষ। এবার 2019-এ প্রাপ্ত ভোটের নিরিখে যদি দেখি, বাম কংগ্রেসের জোট প্রার্থী প্রাপ্ত ভোট ছিল 3,02,000, বিজেপি 3,93,000 এবং তৃণমূলের যোগ 6,88,000। শেষমেশ এখান থেকে জয়লাভ করেন তৃণমূল 2,95,000। কিন্তু 2021-এ বিধানসভা নিরিখে দেখা যাচ্ছে প্রায় 80,000 ভোট বাড়িয়েছে তৃণমূল ক্যান্ডিডেট, যে 7 লক্ষ তৃণমূল ক্যান্ডিডেটরা 7,56,000 ভোট টোটাল 7টি বিধানসভা যদি নিরিখে দেখি, এবং প্রায় 50,000 ভোট বিজেপির বেড়ে 4,42,000 হয়েছে এবং বাম কংগ্রেসের জোটের প্রায় 15,000 ভোট বেড়ে 3,17,000। শেষমেশ 7টি বিধানসভা নিরিখে এগিয়ে থাকে তৃণমূল 3,13,000 ভোটে। এবং 2024-এ দেখা যাচ্ছে এখানে তৃণমূল ক্যান্ডিডেট 7,17,000 ভোট পায় এবং বিজেপি ক্যান্ডিডেট 4,59,000 এবং বাম কংগ্রেসের মধ্যে বাম ভোট পাচ্ছে 2,58,000 এবং আইএসএফ ভোট পেয়েছেন 83,000। অর্থাৎ ওই দুজনকে যদি মিলিয়ে ফেলি সে তাহলে দেখা যাবে 3.5 লাখের মতন ভোট পাচ্ছে। শেষমেশ এখান থেকে ত্রিমুখী চতুর্মুখী প্রতিদ্বন্দ্বিতার ফলে তৃণমূল জয়লাভ করে প্রায় 2,58,201 ভোটে। এবার যদি দেখি 2019-এ দেখুন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, মিমি চক্রবর্তী, অনুপম হাজরা তিনজন দাঁড়িয়েছিলেন। দেখুন প্রত্যেকটি বিধানসভায় দেখুন হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে, ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতা হয়েছে। তার মধ্যে বারুইপুর পূর্ব থেকে শুরু করে সোনারপুর উত্তর, দক্ষিণ এবং টালিগঞ্জে দেখুন বিকাশবাবু সেকেন্ড পজিশনে আছে এবং যাদবপুরে বিকাশবাবু সেকেন্ড পজিশনে ছিল। অর্থাৎ ত্রিমুখী, চরমতম ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতা হয়েছিল। 2024-এ কিন্তু চতুর্মুখী প্রতিদ্বন্দ্বিতা হয়েছে। দেখুন কোনো কোনো বুথে বারুইপুর পূর্ব, বারুইপুর পশ্চিম, সোনারপুর, ভাঙড়ে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে আইএসএফ বনাম তৃণমূলের। এবং টালিগঞ্জে দেখুন 50,000 ভোট হচ্ছে সৃজনবাবু পেয়েছেন বাম কংগ্রেস এবং 56,000 ভোট এবং 77,000 ভোট হচ্ছে সায়নী ঘোষ। অর্থাৎ এখানেও একটা ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতা হয়ে গেছে। এবং আমরা যদি দেখি বারুইপুর পূর্ব পশ্চিমে কিন্তু প্রচুর পরিমাণে লিড পেয়েছেন সায়নী ঘোষ বিজেপি ক্যান্ডিডেটের তুলনায়। কেন? বারুইপুর বুথ ভিত্তিক যদি আমি ফলাফল দেখি, কিছু বুথে কিন্তু বারুইপুর পূর্বে দেখুন যে অনির্বাণ বাবু খুবই কম ভোট পেয়েছেন, 2, 7, 5, 4, 6, এবং কিছু কিছু বুথে আবার ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতা হয়েছে। সৃজনবাবু, সায়নী ঘোষ এবং অনির্বাণ গাঙ্গুলি ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতা হয়ে ভোটটা কিন্তু তিন ভাগে দ্বিভাগে বিভক্ত হয়েছে এবং ম্যাক্সিমাম ভোট গেছে সায়নী ঘোষের দিকে। শেষমেশ এই কেন্দ্র থেকে বিপুল পরিমাণে লিড পায় সায়নী ঘোষ। বারুইপুর পশ্চিমেও একই ঘটনা ঘটেছে এবং অনির্বাণবাবু 4, 6, 3, 3, 1 এরকম ভোট পায়। সৃজনবাবুর সঙ্গে কোন হাড্ডাহাড্ডি লড়াই হয় সায়নী ঘোষের। শেষমেশ এই কেন্দ্র থেকে সায়নী ঘোষ অনেকটা ভোটে এগিয়ে যায়। এই কেন্দ্রে কিন্তু সায়নী ঘোষের অর্থাৎ তৃণমূলের 2,58,000 ভোটে জয়লাভের প্রধান কারণ হচ্ছে কিন্তু 1 নম্বর হচ্ছে ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতা, 2 নম্বর হচ্ছে কোনো কোনো জায়গায় চারমুখী চতুর্মুখী প্রতিদ্বন্দ্বিতা, 3 নম্বর কারণ হচ্ছে অনির্বাণ গাঙ্গুলির কোনো কোনো বুথে প্রচুর এক অঙ্কে ভোট পাওয়া। শুধু বারুইপুর পূর্ব পশ্চিম দেখাইছি আমি কয়েকটি বুথে, কিন্তু 30 থেকে 40% বুথে এরকম ঘটনা আছে বারুইপুর পূর্ব পশ্চিমে। এছাড়াও অনেকগুলো বিধানসভার অনেকগুলো বুথে কিন্তু অনির্বাণবাবু এক অঙ্কের ভোট পেয়েছেন, আমি কিন্তু সময়ের অভাবে দেখাইনি। তাই আপনারা আপনাদের কমেন্ট অবশ্যই মূল্যবান কমেন্ট কমেন্ট বক্সে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুনরায় নমস্কার জানাচ্ছি।